লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু।
তুমি ওইটা কি বাইরে এলে?
কেন বাবু তুমি দেখোনি? এই যে তোমার ছাগলের বিসি।
বাবু ও তো ছাগলের হাযাম, ওরে যে তোমার ছাগলের নুনু কাটাই চাও।
আব্বা আব্বা, আমার ওই যে আকাশ তো নুনু কাটিছে, আমার কাটবা না?
হ্যাঁ রে মনি, তোর তো নুনু কাটার দরকার। তা আকাশে কবে কাটেছে?
ওই পরশু দিন করে কাটিল।
তোরও কাটতে হবে তাই না?
হ্যাঁ।
দাঁড়া মনি, তাহলে আমি আদামের কাছে ফোন দিচ্ছি, দেখি সিরিয়াল মিরিয়াল নিয়ে ভালো ভালো আজাম তোর কাটিয়ে দিবা না। দাঁড়া তাহলে।
আচ্ছা দেও।
হ্যালো, আসসালামু আলাইকুম, এ কি মন্টু হাজাম বলতেছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ বাবু, কিরা তুমি কনতে বলতে চাও?
বাবু আমি জয়ন্তা উত্তরনগরতে বলতেছি। বাবু বাবু আমার ছাগলটা তো বড় হয়ে গেছে, তা আমার ছাগলের ওই সুন্নাতি খতনা করাতে বাবু, তোমার হাতে কি সময় সুযোগ আছে বাবু? তুমি তো ভালো হাজাম।
আচ্ছা বাবু আমি দেখতেছি, দেই এ দেখ দিনি সময় কবে আছে, ল্যাপটপটা টিপে দেখ দিনি কবে সময় আছে।
শুক্রবারে একটা আছে।
শুক্রবারে?
হ্যাঁ জয়ন্ত।
কোন জায়গা? হ্যাঁ ভাই, হ্যাঁ বাবু, হ্যাঁ ওই জয়ন্ত উত্তরনগর একজনের একজনের মেশিন কাটতে হবে।
আচ্ছা বাবু, তাহলে সেই কথাই থাকলো।
আচ্ছা বাবু যাবানে তো, তা ওই যা যা লাগে ব্যানার পাতা, তেল পানি, আর তোমার ওই ছাগলটারে গা পা ধোয়াই থুয়ে আনে। আচ্ছা আসবানে, সমস্যা নেই, ঠিক আছে। আচ্ছা
আচ্ছা বাবু, তাহলে সেই কথাই থাকলো। আল্লাহ হাফেজ।
ওঠ চল, ওঠ ওঠ ওঠ।
মনি তাহলে শুক্রবারে তাহলে তোর কাটে দেবেন না, বুঝছিস? আজ আমার সাথে কথা হয়েছে, তা যা খেলাধুলো করে বেড়াই গিয়ে, আর কারোর কিছু কবি নাই বিষয়। হ্যাঁ, আর তোর গোস্ত রুটি খাওয়া বানিয়ে আমি যা। শুক্রবার তো গাড়ি ভরে চলে আইছে, তা যাই সবকিছু গোছ গাছ করি। চল একটু গোস্ত রুটি খাওয়াতে হবে না, দুই পাঁচজন লোক ডাকতে হবে না।
স্টার্ট বন্ধ হয়ে গেছে, তার নামও না তাও করতে হবে তোমারে। কোন বাড়ি?
এই তো এই বাড়ি।
তাহলে আর স্টার্ট মিস্টার্ট দেওয়া লাগতেছে না, তুই ঠেল আমি বসি, উস্তাদ বলে কথা নেই, ঠেল।
না।
বাপ পুষে ঘামাই ফেলে দে। এই এই তো সে মতলব স্যার বাড়ি, ডাক দে।
হ্যাঁ। ও মতলেব চা, তুমি কই? এই যে আমরা চলে আইছি।
হ্যাঁ গাড়ি তো আমি তো পার্কিং এ লাগাইনি।
এ মন্টু হাজাম চলে আইছে রে। ওগো তুমি কই? তাড়াতাড়ি তেল পানির ব্যবস্থা করো, আমি যাই মনিটারে খুঁজে নিয়ে আসি, কোনে গেল খেলারটি।
আরে আমার পটল।
মনি মনি ওট ওট, আরাম চলে আইছে মনি, তোর কোলে নিয়ে যাই মনি।
বাবু আইছি তো, খাবার কি তোমার এইখান?
হ্যাঁ বাবু।
এ বাবা, এই তো বাবু, এই তো কাটার মতো আছে, সমস্যা নেই। তুমি ফিরে মিড়ে ইয়ারও গুছাও, আমি ছুরি কাছে বেরোচ্ছি। বসাও পাবে না, দোকান দিয়ে আনে, আমার জন্য একখান দিয়ে আনে।
বাবু এই তুলি দিলে হবে না? এনে দেবো এনে দেবো, সোয়া মোয়া রোজ।
হ্যাঁ দাও দাও, হ্যাঁ দাও,
ওগো তেলের বোতলটা দাও,
হ্যাঁ দাও। তো দেখান লুঙ্গি টুঙ্গি ভরালি অত না।
ওগো লুঙ্গিটা দাও দিদি।
এই তো লুঙ্গি, অটো অটো বাবু অটো তো ভরাও।
তখন একটু উঠে দাঁড়া দি।
বসি দেই, দে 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 ছুরি মুড়ি দে, কই দে তোমার আহানো ওজন একটু পারলাম না।
একসে গাড়ি হয়ে গেছে।
দে নি ভাই, ধরে নি ভাই,
বাবু, এটা কাটার পরে আর একটা আছে।
আরো একটা আছে, দাঁড়া কাটতি তো হবে।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে, ক্লিয়ার।
বাবু তুমি তো ভালো আজাম জানি, খাওয়াল কিন্তু আবার ছোট, দেখলি তো বোঝা যাচ্ছে। তা বাবু একটু মাপজোপ নিয়ে একটু কায়দার সাহিত কাইটো, আমার তো কোনো পায় না।
ঠিক আছে বাবু, আমি আবার আগে রাজমিস্ত্রির কাজ করতাম, মাপ জোপ আমি ভালো জানি। আর সাবাল তো ছোট রয়েছে, আর একটু বড় হয়ে দিলে ভালো হতো না, ছোট রয়েছে না।
না বাবু ও মেলা দুষ্ট হয়ে গেছে, ওটা দিতেই হবে।
এই যন্ত্রপাতি বাইরে হওয়ার দিনই
আব্বা, আজামের কি নুনু কাটে সোয়া মাটা কাটতে আইছে।
আব্বা চুপ কর, ওখানে করতে হয় না আব্বা, তুই চুপ করে বয় বয়।
আমার তা কাটেনি, তুমি দেখবা দেখবা দেখবা, তোমার তো বয়সে কম, আমার কাটিনি। ছোট ছেলে ফেলে ছোট মুই বড় কথা। মেলা দিন কাজ না করে এসে ঝং ধরে গেছে। একটু বালি দিয়ে নিয়ে আয় দিনি বাবু, বালি দিয়ে নিয়ে আয়। তাহলে দাহাত দিতে দিতে এই সুযোগে মাপ জোপটা নিয়ে ফেলি দেই মনি। বাবা আট ইঞ্চি দুই ইঞ্চি সাইডে কাটতে হবে না। ঠিক আছে ঠিক আছে।
এই যে উস্তাদ, দাঁড় হয়ে গেছে।
বাবা লিডে নিয়ে আইছে, সাড়ে ব্যথা কম লাগবে না। এমনই সরো সরো, চোখটা ধরো, চোখটা ধরো, চোখটা ধরো। লা ইলাহা ইল্লাল্লাহু।
লা ইলাহা ইল্লাল্লাহু।
ভাত খাইছা মনি? ওরে ধর ধর ধর, ওরে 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 না, ওরে না, আমারে আমারে ধর, তুই ওর পাশ ধর, আমার মাথাটা গেল রে। ওরে আল্লাহ, ইয়ে কি বারো হয়নি সাবাল ওরে বাবু ধরে এইবার ওরে ধরে নিয়ে আয়, ওর বাপটারও ধরিস।
আমি কিন্তু ইরাম মিরাম কাটি না, জব ধর ধরো ঘন ঘন ছাগল উঠে দৌড় মারতেছে কি আসছি। হ্যাঁ, চোখ বন্ধ ধরো, চোখ বন্ধ ধরো, চোখ বন্ধ ধরো, ধরো কলমা পড়ো লা ইলাহা।
লা ইলাহা।
ও নানি বাড়ি কনে মনি? ও চোখটা ধরো, চোখটা ধরো, দিয়ে ফেলতেছে। হ্যাঁ, দাঁড়া দাঁড়া দাঁড়া, নিয়ে আইছি। তুই বেশি দূরে ব্যাগের মধ্যে তুই।
বাবু তুমি ওইটা কি বাইরে এলে?
কেন বাবু তুমি দেখোনি? এই যে তোমার ছাগলের বিচি।
বাবু তুই করিস কি? আমি তো জীবনে কোনোদিন শুনিনি যে এ, ওলের বিচি বাইর করতে হয়।
বাপু এ ডিজিটাল যুগ, ডিজিটাল ভাবে কেটে দিছি, সমস্যা নেই।
বাপু ও তো ছাগলের হাযাম, ওরে যে তোমার ছাগলের নুনু কাটাইছাও।
ওরে তোরা কিটা কোনে আসিস তাড়াতাড়ি আয়, আমার খাওয়াল ধারে তোরা বাঁচা। ওরে তোরা কোনে কিটা আসিস?
বাবারে সর্বনাশ তো করে ফেলেছি। ব্যাগ পাতি নিয়ে পলাই, ওরে পলা, ওরে, ওরে, থাক, গাড়ি থাক, আগে পলাই।